তো প্রথম যে টেকনিকটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, তোমরা তোমাদের ওয়াটার লাইনে যেমনভাবে কাজল পরতে ভালোবাসো, মানে যতটা চওড়াভাবে কাজল পরতে ভালোবাসো সেভাবে কাজলটা পরে নিও। এরপর নিয়ে নিতে হবে একটা ম্যাট আইলাইনার।
আমি
এখানে ল্যাকমের যে বেসিক লাইনারটা রয়েছে সেটা ইউজ করছি। তোমরা চাইলে ল্যাকমের আইকনিকেরটাও ইউজ করতে পারো, এছাড়া যে কোনো ম্যাট লাইনারই ইউজ করতে পারো। বাট একটা কথা খেয়াল রাখবে, লাইনারটা অবশ্যই যেন ম্যাট হয়। তো এরপর আমি আমার আইয়ের ওয়াটার লাইন বাদ দিয়ে যতটা পর্যন্ত কাজল অ্যাপ্লাই করেছিলাম সেই জায়গাগুলোতে এই লাইনারটা দিয়ে কোটিং করে দিলাম, অর্থাৎ সেই জায়গাগুলোকেও আমি লাইনার দিয়ে কভার করে দিলাম যাতে আমার কাজলটা কোনোভাবে ঘেটে না যায়। তোমাদের সাথে আরও একটা টিপস শেয়ার করি, যখনই তোমরা এইভাবে চওড়া করে কাজল পরবে অবশ্যই কিন্তু চোখের ইনার কর্নারের দিকটায় কাজল দিয়ে অথবা লাইনার দিয়ে একটা শার্প লাইন টেনে দেবে। জাস্ট ছোট্ট হালকা করে একটা শার্প লাইন।